শাশুড়ি আম্মাকে নিয়ে বাইকে ঘুরতে গেলাম। এই প্রথম আমার শাশুড়ি আম্মা আমার সাথে এত বড় বাইক রাইডে বের হয়। উনি খুব একটা বাইকে বসতে কমফোর্ট ফিল করে না, কিন্তু আমাকে বিশ্বাস করে। আর আমি যদি উল্টাপাল্টা চালাই, আপনারা তো অনেকেই জানেন, পেছন থেকে চড় থাপ্পড় ঘুষি শুরু হয়ে যাবে। <laughs> তাই আমিও ধীরে সুস্থে আস্তে আস্তে আমার শাশুড়ি আম্মাকে নিয়ে বসুন্ধরা থেকে খিলগাঁর দিকে যেতে থাকি। যাই হোক, বাইক থেকে নেমে ওনার চোখে পড়েছে মিষ্টি আলু, যেগুলো উনি আগুনে পুড়িয়ে খাওয়াবে আমাদেরকে। আর খিলগাঁও রামপুরের আশেপাশে যারা থাকেন তারা জানেন এই সিপাহীবাগ বাজারে হরেক রকমের মাছ পাওয়া যায়। তার বসুন্ধরা থেকে খিলগাঁও আসার একটা মূল উদ্দেশ্য ছিল এখান থেকে মাছ কেনা। পাশাপাশি তার বেআইনের বাসায়, মানে আমার পাখির বাসায় যাবেন। হরেক রকমের মাছ দেখে অবশেষে কি কি যেন মাছ কিনলো তার নিজের জন্য, তার বেআইনের জন্য। আমি আবার এগুলো চিনি না, কিন্তু তারপরেও এই রণক্ষেত্রে আমাকে যুদ্ধ করতে হইতেছে। ও হ্যাঁ, ভুল বললাম, মাছ বাজারে যুদ্ধ করতে হইতেছে। আর সঙ্গে আছেন বসুন্ধরার আসল বস, আমার শাশুড়ি আম্মা। শাশুড়ি আম্মা মাছ নিয়ে দামাদামি করছেন। এই মাছটা কত, একটু কম দিলে হয় না? শাশুড়ি মা এখন বাজারের প্রধানমন্ত্রী, দাম ঠিক না হইলে এই সংসদ ভেঙে ফেলবে। আর আমি শুধু ক্যামেরাম্যান আর তার অ্যাসিস্ট্যান্ট, কিন্তু এই মাছ টাছ আমি ধরতে পারবো না। আমিও মাছওয়ালাদের বলে দিছি, এই যে ভাই, শাশুড়ি যদি বলে মাছ ভালো না, তাহলে কিন্তু আপনার লাইসেন্স বাতিল, আর মাছ বেচতে পারবেন না, একদম ভাইরাল করে দিব। একটা কথা বলি, আপনারা অনেকেই জানেন আমার শাশুড়ি আম্মার রান্না বান্নার শখ, আর তিনি মাছ ভালো চেনে জানে, আর আমি শুধু খাইতে জানি। মিশন সম্পূর্ণ। এখন শুধু বাসায় যেয়ে রান্না হবে মাছের তরকারি, আর আমাদের জন্য এক বালতি ভাত। অবশেষে মাছের ব্যাগটা আমাকেই নিতে হয়েছে, কারণ বাইক চালানোর সময় আমার শাশুড়ি নিবে, তাই আপাতত আমি ম্যানেজ করতেছি আর কি। বাজার শেষ করে আমরা চলে আসলাম পাখির বাসায়। আপনার তানিশা আপুর খুব মন পড়ে আছে পাখির বাসার জন্য। গাছগুলোর কি অবস্থা, কোনটায় কি ফুল আসছে, কোনটায় কি ফল আসছে, তার জন্য সব যেন ভিডিও করে নিয়ে যায়। আসলে অল্প অল্প করে আমাদের দুই ফ্যামিলি এবং আল্লাহর রহমতে আমাদের সাজানো এই পাখির বাসা। এই বাসাটাতে খুব বেশি বিলাসিতা নাই, তবে হ্যাঁ, আছে প্রচুর পরিমাণে ভালোবাসা, প্রচুর পরিমাণে যত্ন, প্রচুর পরিমাণে হোপ, আশা, আকাঙ্ক্ষা এবং বিশ্বাস। আর এই সব কিছু নিয়েই আমাদের এই ছোট্ট বাসাটায় আমরা অনেক হ্যাপি থাকি আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে।
অনেক দিন পরে পাখির বাসায়। এই বাগানটা ম্যাডাম আর আমি গুছায় রাখি। এখন আম্মা দেখে, সজীব মাঝে মাঝে পানি দেয়, আম্মা পানি দেয়। এই বাগানটা আমরা অনেক যত্ন করে বানাইছি আলহামদুলিল্লাহ। তো এখন এখানে থাকা হচ্ছে না, বসুন্ধরা ম্যাক্সিমাম টাইম থাকা হয়, যখন প্রয়োজন হয় তখন এখানে আসি। তো বাগানের খুব ছোট্ট করে একটা আপডেট আমি আসলে দিতে চাই। সবচেয়ে সুন্দর লাগতেছে এই বাগান বিলাসটা। এটা অনেক পুরনো গাছ, অনেকবার কাটা হয়েছে, অনেকবার টপ চেঞ্জ করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ওইটা থেকে এই বাগান বিলাসটা আমরা কলপ করছিলাম, এটাও সুন্দর হয়েছে। এই গেটটাও আসলে করতে চাই বাগান বিলাস দিয়া। তো অনেক প্ল্যানিং আছে, সব কিছু এখন আসলে করা হচ্ছে না অন্য কিছুর জন্য, আপনারা অনেকে জানেন। আর এই দেখেন সুবহানাল্লাহ ডালিম আসছে। এখানে পেঁপে লাগানোর চেষ্টা করছিলাম, চারা উঠানোর, ওঠে নাই। লাল নয়ন তারা। এখানে ডালিম আসছে আরও দুইটা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই। আর এই যে কুমিল্লা থেকে ভাইয়ার আপু পাঠাইছিল মালবেরি গাছ, অনেক বড় হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের শিউলি, আমার আর ম্যাডামের খুব ফেভারিট একটা গাছ। এই তো টুকটাক অনেক কিছুই আছে এখানে। আর এখানে সিঙ্গেল কোষের কমলা, বাট এটা একবারই ফলসহ কিনছিলাম, এরপর আর আসে নাই। Let's see. এই হচ্ছে বেলি, এটাও অনেক পুরনো গাছ। ছোট কৃষ্ণচূড়া কিনছিলাম, রাস্তায় লাগাবো একটা জায়গায়, বাট লাগানো হয় নাই, দুই বছর ধরে টবেই আছে। আর এখানে আমাদের একটা নিম গাছ ছিল যেটা গত বছর ঝড়ে নষ্ট হয়ে যায় বা মারা যায়, আর সেটা অবশেষে আম্মা কেটে ফেলছে, কারণ এবারে ঝড়ে এটা ভেঙে যাওয়ার একটা রিস্ক আছে। বাট এই জায়গাটা আমরা একটু বড় কিছু সেট আপ লাগানোর ইচ্ছা আছে। আর এটা তো অলরেডি তালা মারা, ভিতরে ঢুকবো। এই তো হইতেছে আমাদের ছোট্ট টেবিল, দেখেন কত লম্বা ডান্ডা আসছে গোলাপের, আর সবচাইতে সুন্দর লাগতেছে সুবহানাল্লাহ বলেন এই জুইটা। আপনি জুইয়ের কত ঘন হয়ে ফুটছে দেখছেন, সুবহানাল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। এই হইতেছে ম্যাডামের অ্যাডিনিয়ামের ফুল, এটা মানে খুবই কম সময় আসে, আর এবার তিন চারটা আসছে, বাট ম্যাডাম নাই এ বাসায়, তাই দেখতে পাচ্ছেন না, ম্যাডামের জন্য ভিডিও করে নিয়ে যাচ্ছি। বাট কিউট একটা ব্যাপার আছে দেখাই। এবার আমে কিন্তু অনেক অনেক পাতা আসছে, আমি জানি না মুকুল আসবে কিনা, আল্লাহ ভালো জানে, যদি রিজিকে দেয়। বাট কিউট ব্যাপারটা হইতেছে এখানে ছোট্ট একটা লেবু আসছে, ছোট্ট একটা লেবু দেখতে পাচ্ছেন। এই মোটামুটি পাখির বাসার আপডেট। দোয়া রাখবেন আমরা যেন সেফলি থাকতে পারি এবং আমাদের গাছগুলো যেন ঠিক থাকে, কারণ আমাদের এই বাসাটা যেমনই হোক না কেন আমাদের অনেক মহব্বতের। আর সবশেষে এই আমাদের বিশাল কৃষ্ণচূড়া, যেটা আসলে আমাদের পুরো বাসাটাকে পুরো ছায়া দিয়ে রাখে। নতুন পাতা কিছুদিনের মধ্যে আসবে, এই দিক দিয়ে আর আকাশ দেখা যাবে না, পুরো শেড হয়ে যাবে, আর এই পুরো গাছটা লাল টকটকে হয়ে যাবে। সবচাইতে সুন্দর সিচুয়েশন হয় পাখির বাসা যখন এই কৃষ্ণচূড়াটা পুরাটা লাল টকটকে হয়ে যায়। এই ছিল মোটামুটি আমাদের বাগানের আপডেট।
পাখির বাসায় বেশ খানিকটা সময় কাটানোর পরে আমরা আবার বের হয়ে আসি বসুন্ধরার উদ্দেশ্যে। যথেষ্ট আস্তে আস্তে বাইক চালাইছি আমি, কারণ জোরে টান দিলে পেছন থেকেই চিল্লায়া কেউ বলে বসতো, সেতু পাগলা আস্তে বাইক চালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের ভালো লাগা আমাদের অনুপ্রেরণা। আর এরকম পরিবার নিয়ে ছোট ছোট গল্প শুনতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার এই ফেসবুক পেজটা। আর কোন জায়গাটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।